আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের এরকম একটি পাওয়ার ব্যাংক তৈরি করে দেখাবো, আর যেটার এমএসটা হলো 7000 এমএস এর একটি পাওয়ার ব্যাংক। এখানে যেহেতু 4টা ব্যাটারি ইউজ করা হয়েছে অরিজিনাল। সো দেখতে পাচ্ছেন আমি এখানে টাইপ সি একটা কেবল নিয়ে নিয়ে এলাম, যে আমি এখানে আপনার চার্জ দিয়ে দেখাই, আপনাদের একটা ফোন চার্জ দিয়ে দেখাবো। এখন দেখা যাচ্ছে আপনি এটা দিয়ে একটা ফোন ইজিলিভাবে মানে 100% চার্জ করতে পারবেন, মানে একটা ফোনকে ইজিলিভাবে 100% চার্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ফোনটা কিন্তু চার্জ হচ্ছে এই পাওয়ার ব্যাংক দিয়েই। আর এখানে ইন্ডিকেটর লাইট ধরতেছে, দেখতে পাচ্ছেন যে আপনারা বুঝতে পারবেন যে ফোনটাকে চার্জ হচ্ছে। যে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইট ধরেছে। যখন এটা চার্জ হবে তখন একটা ইন্ডিকেটর লাইট ধরবে এটার ভিতরে, যখন এটা চার্জ দেবে তখন একটা ইন্ডিকেটর লাইট ধরবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা এক্সট্রা একটা সুইচ ইউজ করা হয়েছে। আপনারা এই সুইচের মাধ্যমে এই পাশে একটা লাইট দেওয়া আছে, এই লাইটটাকে ইমার্জেন্সি কাজে আপনি ইউজ করতে পারবেন। দেখতে পারতেছেন এই লাইটের আলোটা অনেক ভালো। সো এটা আমি কীভাবে তৈরি করেছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের যে পাওয়ার ব্যাংকটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন এখানে একটা লাইট ইউজ করেছি যে আমাদের ইমার্জেন্সি কাজে আমরা এই লাইটটা ইউজ করতে পারবো। দেখা যাচ্ছে হঠাৎ করে আপনার কোনো জায়গায় দরকার আছে লাইটের প্রয়োজন, যে অন্ধকার হয়ে গেছে, আপনি ইমার্জেন্সি হিসাবে এই লাইটটা আপনার কাজে লাগাতে পারতেছেন, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে টাইপ সি টাইপের একটা চার্জিং পোর্ট ইউজ করেছি, যে আমাদের এখানে যেহেতু পাওয়ার ব্যাংক ছিল আপনাদের টাইপ বি, সো এই চার্জিং সিস্টেমটা দীর্ঘ সময় টিকে না, নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা এক্সট্রাভাবে একটা type C charging port use করেছি যে আমাদের দীর্ঘ সময় এটা টিকে থাকে। তো এখন আপনাদের একটা ফোন চার্জ করে দেখাই। দেখতে পাচ্ছেন একটা ইউএসবি কেবল নিয়ে নিলাম। সো এই কেবলটা আমরা এখানে পাওয়ার ব্যাংকে ইনপুট করে দিব, আর কেবলের যে আউটপুটটা আছে এটা আমরা ফোনে ইনপুট করব, আমাদের ফোন। সো চার্জ করে আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন আমাদের ফোনটা কিন্তু চার্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু চার্জ হচ্ছে। সো আপনি বলা যায় এটা দিয়ে আপনি ইজিলিভাবে এক থেকে দেড়টা ফোন চার্জ করবেন, মানে একটা ফোন তো ইজিলিভাবে ফুল চার্জ করতেই পারবেন, যেহেতু এটা 7000 mAh battery. এখানে যেহেতু অরিজিনাল আপনার 4টা ব্যাটারি ইউজ করা হয়েছে, সব প্রত্যেকটা ব্যাটারি আপনার এমএস হলো 1800 mAh এর। সো দেখা যাচ্ছে যে 4টা আপনি গুণ করেন দেখা যাচ্ছে 7200 পাওয়া যায়। সো আমরা ধরলাম 7000 আর কি। তো বলা যায় ইমার্জেন্সি হিসাবে আপনারা একটা ফোনকে ইজিলিভাবে চার্জ করতে পারবেন। সো গাইস আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পর কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।